আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে থাকবে শেয়ার বাজারকে ভালো অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য কি কি করছে সরকার। ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম বলেন, গত পনেরো বছরে শেয়ার বাজার অনেক পিছিয়েছে, একই সময় বিশ্বের অন্যান্য সব দেশের শেয়ার বাজার এগিয়েছে। দেশের শেয়ার বাজারকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে কাজ করা হচ্ছে, তবে আমাদের শেয়ার বাজারের সমস্যা অনেক গভীরে, তাই সমাধানে একটু সময় লাগবে। এই অবস্থায় বর্তমান সময়ে দেশের সব স্টেক হোল্ডাররা বাংলাদেশের শেয়ার বাজারকে এগিয়ে নিতে ইতিবাচকভাবে কাজ করছে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, স্টক এক্সচেঞ্জগুলোতে অনেক সমস্যা ছিল, এর মধ্যে অন্যতম অন্যতম হলো যে নিয়ন্ত্রক সংস্থার অযাচিত হস্তক্ষেপ। এছাড়া স্টক এক্সচেঞ্জের মানব সম্পদের অদক্ষতা ও প্রযুক্তিগত সমস্যা আছে। আর ডিমিউচুয়ালাইজেশন আইনেও কিছু সীমাবদ্ধতা রয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান বলেন, সবকিছুই বিফলে যাবে যদি বিনিয়োগকারীদের আস্থা আমরা ধরে রাখতে না পারি। এই জন্য স্বল্প মেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করা হচ্ছে। এক্ষেত্রে চারটি কাজকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। তিনি বলেন যে এই চারটা কাজ নিয়ে কাজ করা হচ্ছে, তার মধ্যে একটা হলো যে কিছু ভালো কোম্পানি নিয়ে আসার চেষ্টা করছি, এছাড়া নেগেটিভ ইকুইটির সমস্যার সমাধান, ট্যাক্স সুবিধা দেওয়া ও ইনসাইডার ট্রেডিং বন্ধ করা। এই ধরনের ট্রেডিংয়ের বিষয়ে আমরা জিরো টলারেন্স নিয়েছি। তিনি আরও বলেন, আগামী জুন মাসের মধ্যে দেশের পুঁজিবাজারের পুঁজিবাজারে গতি ফিরে পাবে। দীর্ঘদিনের অনিয়ম দুর্নীতির বিষয়ে টাস্কফোর্স কাজ করছে। ইতিমধ্যে সংস্কারের কাজ শুরু হয়েছে। জুনের মধ্যে সব সংস্কারগুলো হয়তো শেষ হবে না, তবে কিছু কিছু সংস্কার হয়ে যাবে যা বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে সহায়তা করবে। বিনিয়োগকারীরা বিশ্বাস করতে শুরু করবে যে সংস্কার হচ্ছে। পুঁজিবাজারে দীর্ঘস্থায়ী বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। এখানে অন্যায় করে ছাড় পাওয়া যাবে না, এই আস্থা ফিরবে। ফলে জুন নাগাদ সংস্কারের কিছু ব্যাপারে বাজারে ইতিবাচক বার্তা দিতে পারে। আমরা আশা করি জুন নাগাদ শেয়ার বাজার ভালো অবস্থায় দেখতে পারবো। আমরাও আশা করি যে আসলে শেয়ার বাজার ভালো অবস্থায় ফিরবে এবং বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাবে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।